প্রিয় দর্শক, সৌদি আরবের মক্কাতুল মোকাররমায় মসজিদুল হারাম রয়েছে, এটা আমরা জানি। এই মসজিদুল হারামের উত্তর পশ্চিমে আল সাবেকা নামক একটি স্থান রয়েছে, আর এই স্থানে জাহিলিয়াতের যুগে হাজার হাজার কন্যা শিশুকে বিনা দোষে শুধু কন্যা হয়ে জন্ম লাভ করার কারণে তাদেরকে জীবন্ত মাটি মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওটি আমি পৃথিবীর সকল নারীর জন্য উৎসর্গ করছি, যাদের ত্যাগ, কষ্ট এবং অক্লান্ত পরিশ্রমে এই পৃথিবীর আলো আমরা দেখেছি এবং এই পৃথিবীর প্রতিটি ক্ষেত্র হয়েছে পরিপূর্ণ। যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম বিভিন্ন সমাজ এবং সংস্কৃতিতে নারীরা ছিল অবহেলিত। অবহেলার এই মাত্রা যেন চূড়ান্ত রূপ লাভ করে কন্যা শিশুদের হত্যা করার মাধ্যমে। শুধু কন্যা হয়ে জন্মাবার কারণেই তাদেরকে হত্যা করা হতো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের বোঝাতে চাইছি আরবের সেই জাহিলিয়াতের সময় যখন কন্যা শিশু জন্ম লাভ করা সামাজিকভাবে অপমান, ঘৃণা এবং দুর্ভাগ্যের চিহ্ন হিসাবে বিবেচনা করা হতো, কারণে কন্যা শিশুদের হত্যা করা হতো। হত্যার বিভিন্ন পদ্ধতি থাকলেও মাটিতে জীবন্ত কবর দেয়াই ছিল বহুল ব্যবহৃত একটি পদ্ধতি। আরবে এই পদ্ধতি চালুর পেছনে কিছু সমাজপতির ঠুনকো অজুহাত দায়ী ছিল। তাদের কিছু যুক্তি ছিল, সেগুলো এমন: আরবের বিভিন্ন গোত্রে গোত্রে যুদ্ধ লাগত, ফলে যুদ্ধবন্দী নারীদের দাসী বানানো, তাদের উপর নির্যাতন বন্ধ, এগুলো যেন না হয় এই জন্য কন্যা শিশুই তারা রাখতে চাইত না। তাছাড়া বিভিন্ন পরিবারের দারিদ্র্যও দায়ী ছিল। এছাড়া আরও একটি বড় কারণ ছিল পুত্র সন্তান গোত্রের রক্ষাকারী, কেননা পুত্র সন্তান একজন যোদ্ধা হয়ে গোত্রকে রক্ষা করতে পারবে ইত্যাদি অজুহাতগুলো দিয়ে কন্যা শিশুদেরকে তারা হত্যা করত। আর কন্যা শিশু হলেই সেটা একটা দুর্ভাগ্যের চিহ্ন হিসাবেও তারা বিবেচনা করত। কিন্তু পৃথিবীতে মনুষ্য বংশধারা অব্যাহত রাখতে পারিবারিক শৃঙ্খলা রক্ষা এবং নারীর অত্যাবশ্যকীয় ভূমিকা যে সমাজে রয়েছে, এই বিষয়গুলো তারা বিবেচনাই আনত না। মূলত এই সমস্ত কারণেই আরবে কন্যা শিশুদের হত্যার প্রচলন শুরু হয়। এই প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার চেহারা কালো হয়ে যায় আর সে থাকে দুঃখ ভারাক্রান্ত। তাকে যে সংবাদ দেওয়া হয়েছে তার গ্লানিতে সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে হীনতা সত্ত্বেও সেই কন্যা সন্তানকে সে রেখে দেবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, সাবধান, তারা যে সিদ্ধান্ত নেয় তা কতই না নিকৃষ্ট। ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, সামাজিকভাবে ভাবমূর্তি রক্ষার্থে কন্যা সন্তানদের কবর দিতে মানুষ বাধ্য হতো। ভয়ানক, ঘৃণ্য, মানবতা বিরোধী ও আত্মঘাতী এই সিদ্ধান্ত বন্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, নারীর প্রতি সকল সহিংসতা বন্ধ করতে হবে, আর রক্ষা করলেন নারীর সম্মান। সমাজের এই ঘৃণ্য প্রথায় তিনি কুঠারাঘাত করেন। প্রিয় দর্শক, সৌদি আরবের মক্কাতুল মোকাররমায় মসজিদুল হারাম রয়েছে, এটা আমরা জানি। এই মসজিদুল হারামের উত্তর পশ্চিমে Al-Shabeka নামক একটি স্থান রয়েছে, আর এই স্থানে জাহিলিয়াতের যুগে হাজার হাজার কন্যা শিশুকে বিনা দোষে শুধু কন্যা হয়ে জন্ম লাভ করার কারণে তাদেরকে জীবন্ত মাটি মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। সেই সময়ে নারীর প্রতি নিষ্ঠুরতা এমন পর্যায়ে চলে গিয়েছিল, তার একটি উদাহরণ হচ্ছে, ধরুন কোনো গর্ভবতী নারী হেঁটে যাচ্ছে, কয়েকজন পুরুষ বাজি ধরল হেঁটে যাওয়া ওই গর্ভবতী নারীর গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তখন ওই নারীর পেট কেটে সেই সন্তান বের করে দেখত সেটা ছেলে নাকি মেয়ে। এই ঘটনায় মা ও সন্তানের মৃত্যু হলেও এর কোনো বিচার ছিল না, কারণ তিনি নারী। নারীর প্রতি নিষ্ঠুরতা যেন সকল মাত্রাকে মারাত্মকভাবে ছাড়িয়ে গিয়েছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বন্ধে তখন বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী তার অনুসারীদের মধ্যে প্রচার করলেন। মুসনাদে আহমদের দুইশো তেইশ নং হাদিসে বর্ণিত রয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, তারপর সে তাকে কষ্টও দেয়নি কন্যা সন্তান হিসেবে জন্ম লাভ করার কারণে, আর তার উপর অসন্তুষ্ট হয়নি এবং পুত্র সন্তানকে তার উপর প্রাধান্যও দেয়নি, তাহলে এই কন্যার কারণে মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিরমিজির এক হাজার নয়শো তেরো নং হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে ধৈর্যের সাথে তা সম্পাদন করেছে, সেই কন্যা সন্তান তার জন্য জাহান্নাম থেকে আড়াল হবে।
প্রিয় দর্শক, এই Al-Shabeka নামক স্থানে বহু পিতা তার আদরের কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে কবর দিয়েছে। আর মাটিতে কবর দেওয়ার অনেক ঘটনা থাকলেও একজন সাহাবী যার নাম দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটি ঘটনা আমরা আজকে আপনাদের সামনে উদাহরণ হিসেবে পেশ করতে চাই। হযরত দাহিয়াতুল কলবি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন তওবা করার জন্য। বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সত্তর জন জীবিত কন্যা শিশুকে নিজ হাতে কবর দিয়েছি, এ গুনাহ কি আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন একটা গুনাহ করেছি যেটা আল্লাহ বুঝি মাফ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা কি আমাকে বলো। হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে শুনুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটি ফুটফুটে মেয়ের জন্ম হয়। সেই মেয়ের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল ছিল। মেয়ের মা আমার ভয়ে মেয়েটিকে গোপনে মামার বাড়ি পাঠিয়ে দেয় আর আমাকে খবর পাঠায় আমার একটি মৃত কন্যা সন্তানের জন্ম হয়েছে। মেয়ের বয়স যখন পাঁচ কি ছয় বছর, ঠিক ওই সময়ে ওই মেয়েটিকে বাড়িতে আনা হলো। মেয়েটিকে দেখে আমি জিজ্ঞেস করলাম, মেয়েটি কে? পরবর্তীতে জানলাম সে আমারই মেয়ে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পরিচয় পাবার পর সেই মেয়েটি মিষ্টি মিষ্টি সুরে সারাদিন আব্বু আব্বু করে আমাকে ডাকত, আমার মুখে চুমু দিত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক তখনই আমার মনের ভেতরে শয়তানটা আমাকে কুমন্ত্রণা দেয়, এই মেয়েটিকে খুন করার জন্য মনস্থ করে। আমি একদিন সুযোগ বুঝে মেয়ের মাকে বললাম ওকে সাজিয়ে দিতে, ওকে তার মামার বাড়িতে বেড়াতে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি আগে আগে আর মেয়েটি আমার পেছনে পেছনে হাঁটছিল। কিছুদূর যাবার পর মেয়েটি বলল, আব্বা, এটা তো মামার বাড়ির পথ নয়, আপনি আমাকে কোথায় নিয়ে যান? এরপর মেয়েটি বুঝতে পারল আমি তাকে মেরে ফেলতে নিয়ে যাচ্ছি। মেয়েকে নিয়ে যখন এক গর্তের কিনারায় গেলাম, তখন মেয়েটি আমার দুই পা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আব্বু, আপনি আমাকে মেরে ফেলবেন না, আমি আপনার বাড়ি আর কখনো যাব না, আমি জীবনেও আপনাকে আব্বা বলে পরিচয় দেব না, দয়া করে আমার প্রাণ আপনি ভিক্ষা দিন।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এত বড় নিষ্ঠুর পাষাণ হয়ে গেলাম যে ওই চাঁদের মতো ফুটফুটে মেয়ের কান্না মাখা অনুনয় বিনয়েও আমার মন একটুও নরম হলো না। সমাজের বিভিন্ন কথা আমাকে শুনতে হবে, এই বিষয়টি আমার কাছে প্রাধান্য পেল। আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিলাম। তখন মেয়ে বলল, আব্বা, আপনি আমাকে প্রাণে মারবেন না, আমি চিরদিনের জন্য নিরুদ্দেশ হয়ে যাব, আর কখন আপনার কাছে আসব না। দোহাই আব্বু, আপনি আমাকে পাথর চাপা দেবেন না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেদিন আমার সোনার টুকরো মেয়েকে পাথর চাপা দিয়ে মেরে ফেললাম। আল্লাহ কি আমার এই গুনাহ ক্ষমা করবেন? ওই ঘটনার পর থেকে আমি সব সময় আমার মেয়ের সেই আর্তনাদ শুনতে পাই। আমার মেয়েটি কিভাবে কান্নাকাটি করে আমার কাছে বাঁচার জন্য আকুতি করেছিল, আমি সেটা ভুলতে পারি না। আমার মেয়েটি আমাকে বিশ্বাস করে আমার সাথে এসেছিল, আর আমি তাকে হত্যা করেছিলাম। এত সুন্দর ফুটফুটে একটি মেয়েকে আমি হত্যা করলাম। আমি আমার সেই মেয়ের সেই শেষ মুহূর্তের শব্দগুলো কখনো ভুলতে পারি না। আমি অনুশোচনায় জর্জরিত হয়ে যাচ্ছি। আল্লাহ কি আমার এই গুনাহ ক্ষমা করবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমার ভয় নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই গুনাহ ক্ষমা করবেন। ওই সময়ে আরবের সবাই যে কন্যা সন্তান হত্যার পক্ষে ছিলেন বিষয়টা এমন নয়। আরবের বিখ্যাত কবি ফারাজ দাকিয়ার দাদা শাসা ইবনে নাজিয়া তিনশো ষাটটি কন্যা সন্তানের জীবন রক্ষা করেছিলেন সাতশো বিশটি উটের বিনিময়ে। এ থেকেই প্রমাণিত হয় আরবের সব মানুষ কিন্তু কন্যা সন্তান হত্যার পক্ষে ছিলেন না। প্রিয় দর্শক, আজও সমাজে এই ঘৃণ্য প্রথা ভিন্নভাবে টিকে আছে। গর্ভবতী নারীর আল্ট্রাসাউন্ড করে যদি দেখা যায় গর্ভের সন্তানটি মেয়ে, তাহলে আমাদের অনেকেরই মন খারাপ হয়। আর শুধু মন খারাপের মধ্যেই বিষয়টা সীমাবদ্ধ থাকে না, গর্ভপাত করাতেও আমরা দ্বিধাবোধ করি না। গর্ভের এই কন্যা শিশু হত্যাও কি সেই জাহিলিয়াতের যুগের কুকর্মের প্রতিনিধিত্ব করে না?
প্রিয় দর্শক, আমার পেছনে যেই জায়গাটি দেখা যাচ্ছে, এখানেই জাহিলিয়াতের যুগে যদি কোনো কন্যা সন্তান হতো, সেই কন্যা সন্তানদেরকে জীবন্ত মাটিতে পুঁতে দেয়া হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথাটাকে চিরতরে ধ্বংস করেছিলেন। সেই হতভাগিনী কন্যা সন্তানদের অসংখ্য কবর রয়েছে এখানে, যাদেরকে জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া হয়েছিল।
সূরা আত-তাকওয়িরের আট এবং নয় নং আয়াতে আল্লাহ বলেন, যখন জীবন্ত পুঁতে ফেলা শিশু কন্যাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে, প্রিয় দর্শক, আমাদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করেন কোন অপরাধে তোমরা তোমাদের কন্যা সন্তানকে মায়ের পেটে থাকতেই গর্ভপাত করিয়ে হত্যা করেছ, এই জবাব আমরা কি দিব? শুধু কন্যা সন্তান হয়েছে বা হবে এই জন্য এটাই তার অপরাধ? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটির মূল মেসেজ হচ্ছে কন্যা সন্তান জন্ম নিলে আনন্দ প্রকাশ করা এবং খুশি হওয়া, কারণ কন্যা সন্তান সৌভাগ্য বয়ে আনে। আর সেই সাথে নারীর প্রতি সকল সহিংসতা যেন বন্ধ হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।